এই তোমরা কোথায় যাচ্ছ?
কেন বাড়িতে যাচ্ছি, স্কুল ছুটি হয়েছে তার জন্য। কেন?
আহা, এই রাস্তাতে যেতে পারবে না, এখানে অসুবিধা আছে।
ওমা, এই রাস্তা দিয়ে তো আমরা প্রত্যেক দিনই যাই, রাস্তা দিয়ে যাওয়া যায় কিন্তু অনেক দূর হাঁটতে হয়, তার জন্য এটা শর্টকাট রাস্তা, তার জন্য এই রাস্তা দিয়ে আমরা যাই সব সময়।
আহা, আজকে খবর শুনেছো? সকাল পাঁচ ঘটিকায় পঞ্চাশ জন পাগল পাগলা গারদ থেকে বেড়ে গিয়েছে, বুঝছো? এই পাগলগুলি কোনো মেয়েকে দেখলে খেয়ে ফেলে, বুঝছো? ওরা গুর্দা খায়, কলিজা খায়, চোখ খায় এই পাগলগুলি। আর এই পাগলগুলি আমাদের গ্রামে কয়েকজন ঢুকেছে, আর এই রাস্তা দিয়ে ওরা ধরে, আর তোমরা এখান দিয়ে যাবে, যাও, তোমাদেরকে খেয়ে ফেলবে।
না না, তাহলে আমরা পিছন থেকে চল মেইন রাস্তা দিয়ে যাই।
না না, একা একা যাওয়া যাবো না।
না শোনো,
এখন যদি আমরা যাই, যদি আমগো চোখ কান খুলে খেয়ালায়,
আচ্ছা আঙ্কেল, আমাদের একটু উপকার করবেন? আসলে পাগল টাগল না আমরা খুবই ভয় পাই, আমি তো পাগল খুবই ভয় পাই। আপনি একটু আমাদের একটু আগিয়ে দিবেন, আপনি তো ভালো মানুষ মনে হইতেছে।
আচ্ছা দাঁড়া, আমি একটু চিন্তা করে নি। তোমাদেরকে এক কাজ করি, তোমরা এই রাস্তা দিয়ে না যেয়ে আমার সাথে এই রাস্তা দিয়ে আসো, ঠিক আছে? আমরা ওই জঙ্গলের ভিতরে ঢুকে তোমাদেরকে পার করে দেবো।
এদিক দিয়ে যাওয়ার রাস্তা তো নাই।
আমি চিনি, আসো, এটা তো আমারই জায়গা, জানো? আমি হলো করিম মাতবর। চলো আমার সাথে চলো, আমি তোমাদের সেফ জায়গা মতো নিয়ে যাব, ঠিক আছে? হ্যাঁ, আমাকে ফলো করো, আসো আসো আসো,
আপনার সাথে যাওয়া কি ঠিক হবে?
যদি এইটাই পাগল হয়।
না না, দেখি তো ভালো মনে হচ্ছে, ভদ্রলোক, চল যাই।
ঠিক আছে চল।
দেরি করছো কেন? আসো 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 আসো, পাগল ধরে ফেলবে, পাগল ধরে ফেলবে, আসো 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 আসো।
চাচা, আর কত দূর রাস্তা?
এই তো এই তো এই তো এই তো এই এইটি হলো ভালো জায়গা, শুনো আসো, এইটা হলো তোমাদের জন্য নিরাপত্তা জায়গা, বুঝছো? কোথায় গেলে বউ চাঙ্কি লেগে ধাপ, লেকে লেকে চাপ, চাপ লেগে ধাপ, তোমার নানি দিল নাই। আসো।
এ কি আপনি এমন করছেন কেন?
হ্যাঁ, কত বছর, বারোটা বছর আমি পাগলা গারদে রয়েছি, নারী পাই নেই।
ছাড়ুন।
পাগল! ও পাগল!
দাঁড়াও না, কোথায় যাও শোনা?
আপনি কি পাগল?
পাগল
হ্যাঁ, ওই যে বারো জনের মধ্যে আমি একজন।
সিদ্ধার্থ!
দাঁড়াও, তুমি যেও না, তেলে পোকা ধাক্কা, রটলে ভাটকে দাস চুরি আটকে লেকে লেকে পার, তোমাকে আমি ঘাস।
না, ছেড়ে দিন।
এই শুনো শুনো, আমার কথা শুনো।
না ছেড়ে দিন বলছি। এই পাগল ছাড়।
রাত ছাড়া ছাড়ি আর কারাকারি।
এই পাগল
শুনো না, শুনো, আমি হইলাম ওই পাগল, রক্ত খায় ফেলাই, গোশ খায় ফেলাই, চোখ খায় ফেলাই। তুমি কি চাও এটা খাইবা? হ্যাঁ,
না পাগল।
স্যার, স্যার সর্বনাশ হয়ে যেতেছে, তাড়াতাড়ি চলেন।
আরে কি হয়েছে, এরকম পাগলের মতো দৌড় দিচ্ছ কেন?
স্যার পাগলই তো, পাগলই তো শেষ করলো
পাগল শেষ করলো মানে কারে শেষ করলো, কি শেষ করলো?
মিষ্টি রে।
হ্যাঁ
হয়েছে কি, আমরা ওই ইয়া বিল থেকে যাই না শর্টকাটে বাড়িতে, ওইখানে এক পাগলের সাথে দেখা, কি সুন্দর একদম ইনট্রিন করা ভদ্রলোক, ভদ্রলোক কি করলো বলতেছে পাবনা থেকে সাতজন না বারো জন পাগল পার হইছে, ওই সামনে যাবো তোমাদের ধরবে, ধরে খাবে, হৃৎপিণ্ড খাবে, কলিজা খাবে।
হ্যাঁ, হ্যাঁ,
এইটা পয়সা তো আমি পাগল এমনিতেও ভয় পাই। তারপর তার সাথে গেলাম, আমাদের গোস্তই খাওয়া শুরু করছে। তারপরে আমি ওইখান থেকে যেভাবে হোক পালায় চলে আসছি। স্যার এতক্ষণ মিস্ত্রি যে কি করতেছে আল্লাহ ভালো জানে, আপনি তাড়াতাড়ি চলেন।
আরে মানে মিস্ত্রি কিছু একটা করতেছে, তাহলে তাইলে তুমি এত ইতিহাস বলে সময় নষ্ট করতে গেলা কেন?
স্যার আমি যদি আপনার বিস্তারিত না বলি তাহলে আপনি কিভাবে বুঝবেন? আর না বুঝলে আপনি ওর সর্বনাশ থেকে কিভাবে রক্ষা করবেন? তাড়াতাড়ি চলেন, চলেন।
তাও তো কথা। চলো চলো চলো।
চাকি লেগে ধাপ, লেগে লেগে চাপ, চাপ লেগে ধাপ, তোর না নিয়ে লড়াই, ডবল ডিম সিঙ্গেল কলা।
এই পাগল ছাড়।
বসো বসো,
না,
তোমাকে পেয়েছি, তোমাকে পেয়েছি।
এই পাগল ছাড় বলছি,
হ্যাঁ, ছাড় ছাড় কার নাম? ছাড় তো জানি না, এই নাম তো শুনি নেই। হ্যাঁ,
তোকে ছাড়তে বলছি, আমাকে ছেড়ে দে।
আমার পাগলের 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 ছাড়া ছাড়ি নাই আমারে। আজকে বিশটা বারোটা বছর, বারোটা বছর না আমি পাগল আসলাম, পাগলা রোগ আসলাম। গতকালকে রাইতে বাইরে গেছি পাগল। হ্যাঁ হ্যাঁ বেরিয়ে গেছি।
এই পাগল স্যার,
এই ছাড় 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 ছাড়।
সর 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 সর।
হ্যাঁ
পাগলের ওষুধ আমার খুব ভালো করে জানা আছে।
হ্যাঁ
দেখো তো আশেপাশে লাঠি আছে কিনা। ওরে লাঠি দিলে রডলে কোম্পানির রড দিয়ে ওরা দুটা বাড়ি দিলে আর পাগলামি সব এমনি বাইরে দিব। এই বাড়ি কই? হ্যাঁ পাবনা
পাবনা। হ্যাঁ
স্যার
বাড়ি, পাবনা
হ্যাঁ হ্যাঁ
ও কি হয়েছে? ও হলো গিয়া পাবনা থেকে নাকি পাগল পালাইছে, ছুটছে, সেখান থেকে বারো জন, সেখান থেকে ও একজন। ও মা
তো পাগল না, তো ববের পাগল, ও তো মেয়ের পাগল, ও টাকা চিনে সব চিনে, ও পাগল হলো কেমনে? ও তো সব বোঝে। তাও না কি সুন্দর ইং টিং করে আসে। পাগল কোনোদিন এরকম গেটআপ নিয়ে থাকতে পারে নাকি? ও হচ্ছে মেয়ের পাগল।
হ্যাঁ, লন্ডনের দোকানে গেছিলাম, পাগলা ঘর থেকে বাইরে ওই লন্ডনের দোকানে গেছিলাম, ওইখান থেকে পাইছি, পরে আয় পড়ছি।
হ্যাঁ হ্যাঁ,
শুনো শুনো,
তুই পাগল আবার লন্ড্রির দোকানও চিনো?
হ্যাঁ
ওই যে রডলে কোম্পানির রড আছে না, রডটা চিনোস না?
হ্যাঁ, এটা তো আমাকে পাগলা গারদে দেয় এটা।
দেয় পাছার মধ্যে রড দিয়া দুটা বাড়ি দেয়, তাইলে তো ভালো থাকোস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যদি আমি তোর পাছার মধ্যে দুটা বাড়ি দেয় রড দিয়া, তাহলে ভালো থাকবি না?
হ্যাঁ
থাকবি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পাগলামি করবি আর?
স্যার আমরা গেলাম।
শুনো না
পাগলামি করবি আর? তোর ওই যে রডলে কোম্পানির রড দিয়া কটা বাড়ি দিতে হইব, তাইলে তোর আসল পরিচয় পড়বো তুই কেডা। তুই খারা, আমি দেখি এই তো পাইছি।
কি কয়?
এই যে এটা দেখছস, রডলে কোম্পানির রড, এটা দিয়া তোর হোগার উপরে এমনি করে দুটা বাড়ি দিলে, এমনি করে দুটা বাড়ি।
আ আমি মোহাম্মদ শাকিল উদ্দিন পিন্টু, পাবনা গারদ থেকে আইছি, বাড়ি খুলনা।
হ্যাঁ, বাড়ি কই? খুলনা।
হ্যাঁ
মেয়েদের পিছে ঘুরো কেন?
আমার ওই অভ্যাস হয়ে গেছে গা, ওই জেলখানার ভিতরে যা আসলো ছেড়া ধরে ফেলাইতাম।
হ্যাঁ
আমার তো এই অভ্যাসই, ওই দেশে আমি ধরছিলাম, ওর লাগে আমার পাগলা কাগজে দিছে।
আচ্ছা আচ্ছা কথা ক, টাটায়।
হ হ
হ্যাঁ বিয়া করবি? বিয়া করবি?
না
হ্যাঁ এই অত্র এলাকার মধ্যে যে তোরা না দেই, যা যা না। এই যে রডলে কোম্পানির রড দেখছস, এমনি করে বাড়ি দিমু।
হ ওরা গেল কোন?
তুই কি অগর পিছে পিছে যাবি? অগর কাছে এই যে রডলে কোম্পানির রড আছে, যাবি?
না থাক, না আমি শাকিলউদ্দিন পিন্টু পাগল।
যা ধর ধর।